লস এঞ্জেলেস স্বপ্নের শহর, যেখানে হাজারো বাংলাদেশি প্রবাসী তাদের নতুন জীবন গড়ে তুলেছেন। কিন্তু এই শহরে আসা মানেই কি শুধু বিলাসিতা আর স্বাচ্ছন্দ্য? আসলে এখানে বাঙালিদের জীবন অনেক বৈচিত্র্যময়। কেউ কর্পোরেট অফিসে চাকরি করছেন, কেউ ছোটখাটো ব্যবসা চালাচ্ছেন, আবার কেউ রেস্টুরেন্ট বা রাইড শেয়ার সার্ভিসে কাজ করছেন। সবার অভিজ্ঞতাই আলাদা, তবে এক জিনিস সাধারণ, তারা সবাই সংগ্রাম করছেন একটি ভালো ভবিষ্যতের জন্য। লস অ্যাঞ্জেলসে বসবাসরত বাঙালিদের জীবন ধীরে ধীরে সাজানো হয়ে ওঠে। পরিবার নিয়ে যারা এসেছেন তারা সন্তানের পড়াশোনা, নতুন সংস্কৃতির সাথে মানিয়ে নেওয়া আর চাকরি নিয়ে ব্যস্ত। আবার একা আসা অনেকে ভাগ্য বদলাতে দিনের পর দিন কঠোর পরিশ্রম করছেন। তবে শহর জুড়ে বেশ কয়েকটি বাংলাদেশি কমিউনিটি গ্রুপ আছে, যারা একে অপরকে সাহায্য করে, উৎসব অনুষ্ঠান আয়োজন করে এবং দেশীয় সংস্কৃতি ধরে রাখার চেষ্টা করে। বাংলাদেশি খাবারের জন্য লস অ্যাঞ্জেলসে বেশ কয়েকটি বাজার ও রেস্টুরেন্ট আছে। এখানকার বাঙালিরা যতই ব্যস্ত থাকুক না কেন, সপ্তাহান্তে তারা পরিচিত দোকানে গিয়ে মাছ মাংস কিনে চায়ের আড্ডায় মেতে ওঠে। দুর্গাপূজা, ঈদ, পহেলা বৈশাখ সব উৎসব তারা দল বেঁধে উদযাপন করেন, যেন দেশের টানটা কখনো না কমে যায়। তবে সব গল্পই সুখের নয়। লস অ্যাঞ্জেলসের ব্যয়বহুল জীবন, প্রতিযোগিতামূলক চাকরির বাজার এবং একাকিত্ব অনেকের জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। তবু বাঙালিরা কখনো হার মানে না। এই শহরে প্রতিদিন তারা নতুন সুযোগের সন্ধান করেন, পরিবার ও স্বপ্নের জন্য কঠোর পরিশ্রম করেন। এটাই প্রবাসী বাঙালিদের সত্যিকারের চিত্র, সংগ্রাম, স্বপ্ন আর সাফল্যের এক অপূর্ব মিশ্রণ।
দেশ ও বিদেশের বিভিন্ন খবরাখবর এবং জনপ্রিয় ভ্রমণ স্পটগুলো সম্পর্কে জানতে LA bangla টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একই সঙ্গে নোটিফিকেশন পেতে ক্লিক করুন চ্যানেলের বেল আইকনটিতে। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।